আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। So guys, today's vlog is very very special. অনেকদিন পর খুব বাসা থেকে বের হতে ইচ্ছা করছিল, ফুচকা খেতে ইচ্ছা করছিল, দেন চা খেতে ইচ্ছা করছিল, কিন্তু এক্সামের জন্য বাসা থেকে ফ্রেন্ডরা মিলে বের হতেই পারতেছিলাম না। তো হুট করে মাও আমাকে বলতেছিল যে চল বাসা থেকে বের হই। হুট করে আমাদের আজকে বের হওয়া, তো কোনো প্ল্যান ছিল না।
খাইতেই আসোস খাইতেই আসোস, আরো পাঁচ টাকা দিবি বুঝছস?
দেন বাসা থেকে বের হয়ে গেলাম রাজবাড়ির দিকে। তো তখন আমরা ঐশ্বরিয়া আর তরিকে কল দিছি, তারপর ওরাও চলে আসছে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। পুরোই আনপ্ল্যান্ড ছিল আজকের বের হওয়াটা আমাদের।
আপু সাজ সাজ একটু বেশি হয়ে গেল না?
দেখ ও নাকি সাজবো না, কম হয়ে গেল না।
ভালোই ভালোই ভালোই।
মাত্র গোসল দিছি।
আমি কি হয়েছে শোন,
বুঝছস?
সাডেনলি
ও আমার ডুয়েটে চলে গেছে, আবার আমার বলতেছে যে এই আজকে বেরোবে। আমি বলছি কালকে আমার পরীক্ষা, আজকে আমি কেমনে বেরোবো?
এখানে আমি বলা বলি করছিলাম আমি কিভাবে বের হইছি, আমার এক্সাম থাকা সত্ত্বেও কোনো প্ল্যান ছাড়া, তো ওদেরকেও এভাবে বের করছি। অনেকদিন ধরে বাসা আর ভার্সিটি বাসা আর ভার্সিটি তো ভাল লাগতেছিল না, তো বাসার থেকে বের হলাম আমরা সবাই মিলে। এটা হচ্ছে গাজীপুর রাজবাড়ি। তো এখানে আমাদের অনেক অনেক মেমোরিজ আছে। এখানে হচ্ছে আমাদের এইচএসসির হল পড়ছিল। ফরচুনেটলি আমরা চারজনের একই রুমে সিট পড়ছিল। এইচএসসি এক্সাম দিছি দুই হাজার একুশে, অলমোস্ট চার বছর হয়ে গেছে, কত বছর পর এদিকে আসা।
আর ওই একটা পাশাপাশি সিটে এরকম এরকম তিনতলাই ছিলাম।
এটাই না তিনশো চার নাকি? হ্যাঁ, তোরই তোরইও তো আমাদের সাথে
পূরবী নাকি যায় না, আমি
এখানে তিন সেটে
আমি ওই যে ওইটার তিনতলা সব এক ক্লাসে ছিলাম আমরা, ওই পাশে।
আমরা সবাই একই ক্লাসে ছিলাম, দুই তলায়।
কিন্তু আমার কারণ
চিয়ার্স,
এখানে যে টি স্টলটা, এটা আমাদের খুবই পছন্দের একটি জায়গা ছিল। তো আমাদের করোনার জন্য তেমন একটা ক্লাস হয়নি।
ডাবল চিয়ার্স।
দেন আমরা এখানে এসে প্রায় দেন এই জায়গাটা খুবই সুন্দর ছিল, এখানে অনেকগুলো বসার জায়গা ছিল।
ও আমার মেসেজে বড় মেসেজ করে।
ডিপ্রেশনে থাকলে মানুষ কি করে?
হ্যাঁ,
এক সপ্তাহ আমি ভার্সিটিতেই যাই না, তুই জানো। যাই হোক, আমি ইয়া করছি
প্রাইভেটের মাঝখানে যে গ্যাপটুকু থাকতো সবাই মিলে এখানে বসে থাকতাম, আড্ডা দিতাম।
যাতে তোরা
তো বাসে যেতে যেতে বিকাল হইতো। ওই দিনগুলো মনে পড়ছিল, চার বছর পাঁচ বছর আগের দিনগুলো।
জোস জোস, ওয়াও জেরিন জোস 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 জোস। ওসব বলবি ওয়াও জেরিন জোস,
ওয়াও জেরিন, তুই যেটা শিখাই দিছিস আমি এটাই কম এখন।
কি জোস?
জোস জোস জোস
জেরিন বেসুলা বেসুলা
বেসুলা বেসুলা।
বেসুলা কি জোস।
এই তোরই সুন্দর লাগতেছে না বল? এই দেখ আমার হাতটা।
ওয়াও, তুই যেটা শিখাই দিছিস আমি এটাই কম জোস।
হ হ হ, ঠিক ঠিক।
বেসুলা বেসুলা বেসুলা।
কুত্তা বলে কুত্তা বলে পাগল হয়ে গেছে মামা, কুত্তা বলে পাগল হয়ে গেছে।
কি পোজ দে না, পোজ দে। কুত্তা আসলে পাগল হয়ে গেছে।
কুত্তা একটু গেউ গেউ করতে চাইলে জেরিনকে কুত্তা পাগল হয়ে গেছে। বাচ্চা বাচ্চা যখন কানবো বলে
এটা আমাদের ছোটবেলার বেস্ট জায়গা, তাই না?
হ্যাঁ, আমরা বেস্ট মেমোরি বেস্ট মেমোরি মানে
এখানে আমাদের অনেক মেমোরি।
অনেক অনেক আমাদের মেমোরি গুলো এখন কই কই
বেস্ট টাইম পাস করছি। আর বেস্ট
তো আমাদের যেহেতু কোনো প্ল্যান ছিল না, তো আমরা উল্টাপাল্টা ঘুরোঘুরি করতেছিলাম।
জানি ওই।
আমরা চা খেয়েছি, এখন আমরা যাব ফুচকা খাওয়ার জন্য।
হাই মাওয়া, হাই মাওয়া। আমি তো মাওয়ারও দেখা।
হইতে পারে হইব হইব
পরে পরে জেরিন কয় শিওর হইব, এটা হইব ছোট কই।
এখানে হচ্ছে আমরা অনেকদিন পর একসাথে দেখা করছিলাম। তো অনেকদিন না, এমন হয় যে মাঝে মধ্যে একটা বা দুইটা ফ্রেন্ডের সাথে দেখা হয়, বাট চারজন আমরা অনেকদিন পর দেখা করছিলাম। আমরা আমাদের আরও কয়েকটা ফ্রেন্ড ছিল, ওদেরকে অনেক মিস করতেছিলাম। ওরা থাকলে হয়তো ওরাও বের হইতো। তো অনেকদিন পর দেখা হলে এরকমই হয়, অনেক মজা করেছি আমরা একসাথে। এই তো আমি ভিডিওতে অনেক কিছুই রেখেছি। এখানেই স্কুল, এখানেই কলেজ, তো স্কুল কলেজে একসাথে দিনগুলো কাটানো মনে পড়লে অনেক খারাপ লাগে। তো আমরা সবাই আগের স্মৃতিগুলো মনে করছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো এখানে হচ্ছে শহীদ মিনারের অন্য সাইডে আমরা ভাবতেছি যে বসবো।
ব্যাপার নিয়ে এটা অ্যাড হয় ইয়া হয়, তুমি এটা নিয়ে এরকম করে, আমি তুমি যদি এটা নিয়ে কিছু বলো এটা
তরি আপু, ইয়ে ফুলটা এই যে দেখো, দুই ম্যাডাম আমাদের রেখে চলে যাচ্ছে। তারা কি জানে না তাদের পিছনে তাদের বান্ধবী আছে? যে আপু আমরাও আছি তো, আমাদেরকেও নিয়ে যান। পাঁচ বার তা না। হ্যাঁ, কি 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 কি
গ্রুপে একটা গ্রুপ খুলছিলাম,
কোনটা কোনটা কোন কাহিনী কোন কাহিনী কোন কাহিনী?
কোনটা বিসমার্ক একটা গ্রুপ ছিল, গ্রুপ খুলছি তখন মনে হয় আমরা করোনার সময় পরে নাকি গ্রুপ খুলছে, গ্রুপের কে জানি নাম দিছে,
হ্যাঁ হুম, মেয়েগুলো ভুলেই গেছে তাদের একটা বান্ধবী আছে।
কেউ ক্ষুধা নাই, মাত্র কাচ্চি খাই আসলাম।
কে আসছে তো আমাদের জন্য নিয়ে আসছে
কাছে খেয়ে আসছোস? হ্যাঁ,
দোস্ত
পানি, পানি নিয়ে
আমরা কি দোষ করছি?
কাচ্চি তো ডেলি খাই, আজকে একটু জিলাপি খাই চল।
আসছে, পানি আমাদের জন্য নিয়ে আসছে পানি।
দুজন একসাথে এদিকে তাকা।
ও তুই কি ছবি তুলছিস?
না, ভিডিও করছি। ক কিছু একটা কহ, কিছু কিছু
কিছু কিছু কিছু কিছু একটা কর, কিছু কিছু কিছু
কিছু একটা বল, কিছু কিছু এই হবে না কিন্তু লেখা রাখ।
আগে অর্ডার দিয়ে এইটাই মজা।
আচ্ছা, হুম হুম
তোরা না হাইসা বল, দাঁড়ায় আছে
লেমন জুস।
আর ওইটা কোনো একটা কিছু জাস্ট লুকিং লাইক a wow, দা কি জানি যাও কি জানি ইসে যাও
দুইটা পরি, দুইটা শাকচুন্নি আমাদের দেখতেছে, দুইটা পরীকে।
সাতচন্নিগুলোকেও আমরা দেখাতে চাচ্ছি, তোমাদেরকে আমরা দেখাবো ক্যামেরায়।
না
পরিগুলো
ওয়াও, একটা ব্যাগ শাকচুন্নি।
একটা ব্যাগ সাতচন্নি আর একটা
ডিসঅ্যাপয়েন্টেড, ডিপ্রেশনের
ডিপ্রেশন সাতচন্নি। এটা হচ্ছে ডিপ্রেশন সাতচন্নি, এটা হচ্ছে ব্যাগ সাতচন্নি, আর আমরা দুজন পড়ি।
পরি পরিগুলো
এখানে বসতে বসতে আমাদের সন্ধ্যা নেমে গেছিল, তো কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম।
মিক্স করে দেই, মনে হয় ভালো লাগে। এই
আচ্ছা মিক্স করুন না,
তুই
টকটা এটা অনেক
খা।
তো চটপটি খাবি, তুই আমাদের ফুচকার দিকে নজর দিয়েছিস কেন? হ্যাঁ
এই একটু বিট লবণও দেই আমরা।
আচ্ছা শোন, টু টু টু
হুম বল দোস্ত একটা ভিডিও প্লিজ।
হাত দিয়ে খা।
আচ্ছা
খুবই টেস্টি না খুবই।
মধ্যে না শশা সহ্য হয় না।
ওই যে কক্সবাজারে গেলে
হুম,
দোস্ত ফুচকার মধ্যে আলু চুকলা,
তো আলুর চুকলা থাকবো না?
আলু থাকবো, আলু চুকলা কেন থাকবো?
ও আচ্ছা, আ করার সময় কাছে না, একটু দূরে।
এই যে জেরিন,
বিয়ে বাড়ির ক্যামেরাম্যান।
এই জেরিন আর জেরিনের বয়ফ্রেন্ড এখানে বসে আছে, আর জেরিন ফুচকা খাচ্ছে।
হুম,
দোস্ত ট্রিটটা কি দুলাভাই দিচ্ছে?
হ্যাঁ অবশ্যই, এই যে বসে আছে, গার্ড দিচ্ছে, দুলাভাইয়ের ফ্রেন্ডরা ডাকছে।
আমি মিক্স কর, একটু লবণ মিক্স কর, চিনি দিব।
জেরিন টক দিব,
এতটি না, এতটি না, এতটি না, কম কম দিতেই আসো, দিতেই আসো, তোর কি মায়া দয়া নাই?
আচ্ছা আচ্ছা মরিচ দিব, একটু লবণ দিব, লবণ দিব সামান্য।
আচ্ছা এতটি না, আমি এতগুলো খাইতে পারবো? সামান্য। নে, অনেক ঝালটা তুই খা না, আমি তোকে অনেক ভালোবাসি মাওয়া, নে খা কর।
এবার আচ্ছা এনে রাখ, আমি ওই মিক্স ইয়া করবো, মিক্স করবো, ওইটা ওইটা মিক্স।
কি করবি?
এই বাচ্চাটার জন্য একটা লেবুর জুস দেন। মানুষ কুত্তারে যাওয়ার লেগে লাডি মারে, আমার বান্ধবী কাছে আসার জন্য ফুল মারে।
ফুল মারে, ফুল।
কাছে আসার জন্য না, দূরে যাওয়ার জন্য।
তুই আমার ফুলটা তুই দিয়ে দিছিস কুত্তারে, এটা কোনো কাজ করছিস তুই? খাবি খাবি
একটু লেবুর জুস দিবেন?
খাবি? যে বেড়াটা চুমুক দিছে আর একটু দেখা।
লেবুর জুস, লেমন জুস না।
আল্লাহ অনেক ঠান্ডা রে।
লেবুর জুস।
হ্যাঁ, গরিবরা কিভাবে বুঝবে, যারা এই বোতল খায় তারা কিভাবে বুঝবে ঠান্ডা পানির স্বাদ?
টোটো টোটো দেখতেছি।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার পেজটি ফলো করবে। আল্লাহ হাফেজ।